Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
হাই নিশা, তোমার জন্য এই ড্রেসটা নিয়ে এলাম, কি পছন্দ হয়েছে? হুম। চা। ইডিয়ট, মাথায় বুদ্ধি শুদ্ধি কিছু নেই? না বলে কেন এ ঘরে এসছিস? চাটা রাখ, রেখে বাইরে যাও। এই আমার জন্য চা নিয়ে এলো আর তুমি খাচ্ছ?
চাটা ও আমার জন্য এনেছে।
তোমার জন্যে? কি করে বুঝলে?
এই ঘরটা আমার, আমার ঘরে আমার জন্য ছাড়া আর কার জন্য আনবে?
ও সরি, আমি তো ভুলেই গেছিলাম এটা তোমার ঘর। আমি তো ভেবেছিলাম।
নিশা,
মা,
আন্টি আপনি?
এটা কার?
এটা আমি নিশার জন্য নিয়ে এসেছি।
Wrong selection. আজকাল ও আর এসব পছন্দ করে না।
পছন্দ করে না?
না, এই বাড়িতে আমি ছাড়া আর কেউ জানে না কি ও পছন্দ করে।
ওরে আর না আর না, উফ বাবা, এবার ফেট পেটে মারা যাবো যে।
কিচ্ছু হবে না, ভালো করে না খেলে তাড়াতাড়ি ভালো হয়ে উঠবেন কি করে?
হ্যালো আঙ্কেল,
হ্যাঁ এসো এসো, কেমন আছো?
ভালো। আপনাকে এই অবস্থায় দেখে আরো ভালো লাগছে।
হ্যাঁ
না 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 না, আমি আপনার পা নিয়ে কিছু বলছি না, আমি বলছিলাম আপনার রাগের কথা। এই যে রাগ টাগ ভুলে বেশ হাসি খুশি আছেন, এর জন্য খুব ভালো লাগছে।
তাই বলো, আমার রাগ ভুলে যাবার কারণ কে জানো? এই রঘু, এর গান শুনলে তুমি নিজেকেই ভুলে যাবে। ওর সঙ্গে আমার কেমন যেন একটা গভীর আত্মিক সম্পর্ক হয়েছে, সেটা কি আমি নিজেও জানি না। কে রঘু, তুই জানিস?
হ্যাঁ, শ্বশুর আর জামাই।
হ্যাঁ হ্যাঁ, কি বললি?
মানে শ্বশুর জামাই এত কথা বলে কি করে হবে? আপনাকে টাইম মতো খাওয়া দাওয়া খেতে হবে, তারপর আপনাকে রেস্ট নিতে হবে, তারপর ওষুধ। কি মা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ রনি, রঘু বলছে তাই মুখ সেলাই, কথাবার্তা বন্ধ।
ওকে আঙ্কেল, আমি তাহলে আসি।
হ্যাঁ এসো।
Good evening mister.
হ্যাঁ, কি ব্যাপার হঠাৎ মিস্টার? আমার নাম তো রঘু, স্রেফ রঘু।
না।
না কেন?
কেন তুমি বুঝতে পারো না? কি বোঝাতে চাই বুঝতে চাও না? বলো না।
বুঝেছি,
কি কি বুঝেছো বলো না?
এই যে আপনি আমাকে সম্মান দিয়ে কথা বলতে চাইছেন।
ছাই বুঝেছো। শোনো, তুমি আমাকে আর আপনি বলবে না, তুমি বলবে, শুধু তুমি। রঘু, আমি তোমাকে ভা
রঘু শোনো, মা তোমাকে ডাকছেন।
হুম? ও মা ডাকছেন, চলুন।
তুই সবে প্রেমের কথা বলবো, কাবাবে হাড্ডি।
শোনো,
হ্যাঁ, তুমি এখানে কেন এসেছো? কেউ যদি দেখে ফেলে?
তোমাকে কয়েকটা কথা বলবো বলে এসেছি।
হ্যাঁ,
তুমি তো সবই দেখছো, রনির সঙ্গে আমার বিয়ের তোড়জোড় চলছে, ওদিকে তোমাকে বিয়ে করার জন্য বোন খেপে উঠেছে। যা হোক একটা কিছু করো।
বারবার চেষ্টা করেও তোমার বাবাকে বলতে পারলাম না, হাসপাতালে পারলাম না, বাড়িতে পারলাম না। উনি বাড়ি ফিরলে শেষবারের মতো একটা চেষ্টা।
রঘু,
হ্যাঁ হ্যাঁ বাবু, এখানে আছি। হ্যাঁ, শিগগিরই শিগগিরই কোথাও লুকাও। আরে এ কি, এখানে কোথায় লুকোচ্ছ?
হ্যাঁ এখানে তুমি তুমি দরজা বন্ধ করে দাও।
আরে তা বলে এখানে
আরে বন্ধ কর।
হবে না, ট্যাঙ্ক ভর্তি জল, তার মধ্যে।
রঘু,
আরে হ্যাঁ, এই যে আমি এখানে।
আরে কোথায় গেলি কোথায়? রঘু, তুই এখানে ছাদে একা একা কি করছিস?
কিছু না, এমনি এমনি দাঁড়িয়ে আছি এখানে।
আ তা আজ রাতে হাসপাতালে বড়বাবুর কাছে কে থাকছে?
ভোলা ভোলা গেছে। হ্যাঁ, মানে ভোলাই তো থাকবে।
ঠিক আছে। আচ্ছা রঘু, তুই এখনো বিয়ে করিসনি?
হ্যাঁ বলুন। হ্যাঁ না মানে
কিন্তু আমি জানি জানি যে তোর বিয়ে হয়ে গিয়েছে।
কি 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 বিয়ে হয়ে গিয়ে?
হ্যাঁ, তোর বিয়ে হয়ে গেছে, কিন্তু তোর বউ মরে গেছে, আর সেই জন্য তুই মনে দুঃখে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছিস। কি বলছিস? শোন, তোর ভালো কথা বলি, তুই আর একটা বিয়ে কর।
হুম, বিয়ে?
এভাবে বেশি দিন থাকলে এই দেখো আবার নিচে কি হলো?
হাত ধরো, হাত ধরো, আরে হাতটা ধরবে কি যে করো না, আর লুকোনোর কোনো জায়গা পেলে না? এই ট্যাঙ্কের মধ্যে কেউ লুকোয়?
কি ব্যাপার, কি হয়েছে?
দেখো না, গরম জলের ডেকচিটা নামাতে গিয়ে হাতটা পুড়িয়ে ফেলেছে।
নিশা তাকাও, নিশা, নিশা কথা বলো, নিশা কথা বলো।
আচ্ছা আচ্ছা, এসব কাজ আপনাকে করতে কে বলেছে?
হ্যাঁ,
বাড়িতে কি কাজের লোকের অভাব? আর কাউকে বলতে পারেননি আপনি?
চোখ খোলো নিশা, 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 কত বড় সর্বনাশ হয়ে যেত বলো তো। তুমি এখানে কেন লুকোতে গেলে? কেন?
না হলে যে সবাই তোমার সর্বনাশ করতো গো। স্বামীর সর্বনাশে কি স্ত্রীর মঙ্গল হয় বলো?
নিশা।
মা,
হুম,
আমি জানি মা, আমাকে বাঁচাতে গিয়েই তুমি তোমার হাতটা পোড়ালে।
আজ আমি আমার হাতটা পুড়িয়ে তোদের বাঁচালাম, কিন্তু তোদের বাবা হাসপাতাল থেকে ফেরার পর তখন যে কি করে বাঁচাবো তাই ভাবছি। যাকে শোন, কাল হোলি, উনি এখন বাড়িতে নেই, তাই কোনো উৎসব হবে না। তবু তুই কিন্তু কাল রঘুকে এড়িয়ে চলবি। কেউ যদি তোদের একসঙ্গে দেখে ফেলে বিপদ হতে পারে।
কাল হোলি?
দাঁড়ান আঙ্কেল,
বাবু এসে গিয়েছে। আসি,
স্লো স্লো।
আমার ধরেন বাবু।
হ্যাঁ, ধরতে হবে না, ধরতে হবে না। কেমন দেখছো সবাই? হ্যাঁ, আমি একেবারে ফিট।
দারুণ দারুণ বাবা, ভালো, খুব ভালো লাগছে দাদা।
চলো নিশা, রঘুকে একবার খবর দে তো।
হ্যাঁ মা,
হ্যাঁ, ডাকো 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 ওকে।
চলো চলো।
এসো।
শুধু রঘু আর রঘু, রাস্কেলটাকে আবার খবর দিতে হবে। এটা চাকর না জামাই? I pass.
এই কে রে? কে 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 জানলো রে? ও তুই, বুঝেছি, দাঁড়া দেখাচ্ছি তোর মশা। এর আগে দু দুবার তুই বাবুর হাত থেকে বেঁচে গিয়েছিস, আজকে তুই মরবি মরবি। যা এবার যা, আজকে তোর খেল খতম। বাবুর ঘরে গিয়ে বাবুর হাতের গুলি খেয়ে তুই মর গেছ।
এই কাঁদছিস কেন? হ্যাঁ,
আমার সব শেষ হয়ে গেছে বাবু, আমার বোনটার সর্বনাশ হয়ে গেছে বাবু।
কি বলছো বলো তো? কে এত বড় সাহস? কোথায় সে? কোথায় হারামজাদা?
ও বৌদি কি করবে দাদা?
ওই তোকে আমি গুলি করে মারবো, একদম ভরিতা করবি না।
ও বৌদি,
কি হয়েছে বল বল বল।
বাবু আপনি আমার কথাটা একটু মন দিয়া শোনেন।
হুম,
দেন আমি তো আমার ঘরে শুয়েছিলাম, আমার ঘরেই তো আমি শুয়েছিলাম, তাহলে আমি পুষ্পর ঘরে কি কইরা গেলাম?
তুমি কি করে গেলে না? আমার বোনের ঠিক এখনো তোমার কপালে লেগে রয়েছে, তারপরও তুই বুঝতে পারছো না কি করে গেলে না? শয়তান, বদমাইশ, লম্পট।
বাবু আপনি শোনেন, কথা হইতেছে আপনি একটু শোনেন, আমার ঘুমের ঘরে চলার অভ্যেস আছে, এইটা তো আপনি জানেন। এই যে একদিন আমি আপনার ঘরে গিয়েছিলাম, আপনার খাটে শুয়ে আপনার গায়ের উপর পা তুইলা দিয়েছিলাম, তখন আপনি গুলি করতে চাইছিলেন কিন্তু কমাও কইরা দিছিলেন। আর এই হারামজাদা খালি কাটি কইরা কইরা
হারামজাদা।
তাইলে মারেন, ভুল করছি এইটা যাই নাও, যদি আপনি আমার গুলি করতে চান তাইলে করেন, টিপ পুষ্প টিপ এম কইরা টিপ করেন করেন মারেন।
না না বাবু, না, আপনি ওকে মারবেন না, না না বাবু না, ও কিচ্ছু করেন না, আপনি আমাকে মারুন।
আপনি সুসা মাইরা হাত গন্ধ করবেন না বাবু, আপনি আমারে মারেন। আরে থো ফেলাই, আপনি আমারে মারেন, আমি কইতাছি তাহলে দুজনেরই মারে মারেন
না না না।
হুম
মানে করুন।
শিবু, আয় শোন
আগে বাবু।
শোন, এ ব্যাটার একটা ঘুমের ঘরে ঘোড়ার দোষ আছে, তুই তো জানিস। একদিন এসে আমার আমার পাশে শুয়ে পড়েছ। হ্যাঁ, আমার মনে হয় ও পুষ্পর ঘরে বোধহয় ভুল করেই গেছিল, বুঝলি? হ্যাঁ, আর ভুল করেই যখন ব্যাপারটা ঘটেছে তার কি, হ্যাঁ, ও যদি প্রেম করতো তাহলে আমি ওকে কুকুরের মতো মেরে ফেলতাম, কিন্তু ভুল যখন করেছে তখন এক কাজ করো, হ্যাঁ, ওদেরকে বিয়ে দিয়ে দাও। হ্যাঁ।
যোগিতা বালি, তোর কপালটা কেন খালি? বাবু বাবু, আপনার পদ তলে আমি
যা, যে যার কাজে লেগে পড়, যা।
আমি আমার কামে লাগিয়ে পড়ি। চল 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 চল। পিড়িতে কাটালে।
রঘু, হ্যাঁ রঘু, রঘু
ডাকছেন স্যার?
এত ডাকতে হয় কেন? কাজের লোক কাজের সময় থাকতে পারিস না? রেকর্ডটা পড়িয়ে দে।
নিন।
যাচ্ছিস যে, হা করে কি দেখছিস? বুটটাকে তোর বাবা পালিশ করবে?
বুটটা তো পালিশ করেছিলাম।
এটা পালিশ হয়েছে? এই বুট পরে আমি পার্টি যাব? পার্টি কাকে বলে জানিস? দেখেছিস কখনো? তোর কাঁধে গামছাটা আছে কি করতে? এটা দিয়ে ঘষ, ঘষে ভালো করে পালিশ কর, ভালো করে ভালো করে।
হুম, ঠিক আছে ঠিক আছে। হুম,
রঘু, তোমাকে মা ডাকছেন।
মা ডাকছেন, চলুন।
সালা মা সুপুত্র, যেন নিজের মা, ছুতো পেয়েই পালালো। চাকরের বাচ্চাটা খালি খাবে আর মোজ করবে।
আ এই তো রঘু, কোথায় ছিলি কোথায়? তোর বড়বাবু কখন থেকে খুঁজছে, যা শিগগির যা।
আর সুযোগ নষ্ট করব না, এবার বলতেই হবে। মা, বাবু, বাবু ডেকেছেন?
কি রে, সে কখন ডেকেছি আর এখন আসার সময় হলো?
তখন আপনার কাছে সবাই ছিল তাই আসেনি, এখন আপনার কাছে কেউ নেই তাই এলাম। বাবু, আমি রোজ ভাবি আপনাকে একটা কথা বলবো, কিন্তু কিছুতেই বলতে পারি না। কিন্তু আজ আপনাকে শুনতেই হবে।
শুনবো শুনবো, কিন্তু তার আগে তোকে আমার একটা কথা শুনতে হবে। হাসপাতালে ঘুমের জন্য ওরা একটা ওষুধ দিত, কিন্তু আমি জানি তার চেয়ে ঢের ভালো ওষুধ তোর কাছে আছে।
আমার কাছে?
হ্যাঁ, যে ওষুধ আর কারুর কাছে নেই। দে না, দে তোর ওষুধ একটু দে। হ্যাঁ, আমি দে, আমি ঘুমোবো।
রঘু, রঘু,
ডাকছেন sir?
Teach your lesson today.
তুই আমার ঘরে ঢুকেছিলি?
আমি তো রোজই ঘরে ঢুকি, পরিষ্কার করে চলে যাই।
ঘড়িটাকেও পরিষ্কার করে দিয়েছিস না?
মানে?
আকাশ থেকে পড়ছিস যে? আমার সোনার ঘড়িটা আমেরিকা থেকে দশ লক্ষ টাকা দিয়ে কিনেছিলাম, ওই টেবিলে পড়েছিল, সেটা গেল কোথায়?
আমি কি করে বলবো? আমি তো আপনার ঘড়িতে হাত দিইনি।
হ্যাঁ, চোর!
স্যার
ঘড়িটা পাখা গুজিয়ে ঘর থেকে উড়ে গেল না? সত্যি কথা বল, নইলে I will teach you a lesson today. তুই ছাড়া এ ঘরে কেউ ঢোকে না। তাহলে ঘড়িটা কে নেবে বল? কোথায় রেখেছিস ওটা? You rascal!
বিশ্বাস করুন স্যার, আমিও ঘড়ি নিইনি।
বল। বিশ্বাস তোকে? হ্যাঁ, সালা বাপের জন্মে কখনো রকম ঘড়ি দেখেছিস?
ওই চৌধুরী বাড়িতে কেউ তোর গায়ে হাত তুলে তুই কাউকে কিছু বলবি না, এমন কিছু করবি না যাতে কারো অসম্মান হয়। কথাটা মনে রাখিস কিন্তু।
স্বীকার কর।
কি হয়েছে?
রনি, থামো! কি করছো কি? ওকে কেন মারছো তুমি?
কেন মারছি ওকে জিজ্ঞেস করুন। বেটা একটা ছিচকে শয়তান চোর।
চোর?
হ্যাঁ চোর। ঘর পরিষ্কার করার ছুতোয় ও আমার সোনার ঘড়িটা চুরি করেছে।
কি বলছো কি তুমি?
হ্যাঁ হ্যাঁ, ও চোর। আপনারা সবাই লাই দিয়ে ওকে মাথায় তুলেছেন। সব সময় রঘু রঘু রঘু। ও এ বাড়ির চাকর না কর্তা। আজ
দাঁড়াও রনি, রঘু আজ এই বাড়িতে কম দিন নেই। আজ পর্যন্ত একদিনও কারোর ঘর থেকে একটা পয়সা চুরি হয়নি।
আজ পর্যন্ত দু লক্ষ টাকা সোনার ঘড়ি এ বাড়িতে ঢোকেনি আঙ্কেল। শয়তানটা লোভ সামলাতে পারেনি, দেখেই সরিয়ে ফেলেছে। I am sure ওর ঘরটা সার্চ করলে আমার ঘড়িটা পাওয়া যাবেই।
তোমার ঘড়ি এখানে রনি, এটাই তো তোমার ঘড়ি।
হ্যাঁ, কোথায় পেলেন? নিশ্চয়ই রঘুর ঘরে।
না, বাথরুমে বেসিনের ওপর পড়েছিল। তুমি স্নান করে আসার সময় এটা ভুলে গিয়েছিলে।
রানী, তুমি আমার হবু জামাই আর রঘু এই বাড়ির কাজের লোক। তোমাকে তো আমি বলতে পারি না যে রঘুর কাছে গিয়ে ক্ষমা চাও, কিন্তু এখনই এই মুহূর্তে একটা অনুরোধ আমি করতে চাই। তুমি আমার চোখের সামনে থেকে চলে যাও প্লিজ। আমার দিকে তাকাও রঘু, আমার জামাইয়ের হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করে দাও।
ছি ছি, এ কি করছেন আপনি? আপনি আমার দেবতা, আপনি হাত জোড় করলে আমার পাপ হবে।
না রঘু, পাপ আমার, আমার পাপ। হ্যাঁ, কত রক্ত ঝরেছে, কত কষ্ট পেয়েছো তাই না? কষ্ট আমিও পেয়েছি। হ্যাঁ, আর যে যাই বলুক আমি জানি গত জন্মে তুমি আমার ছেলে ছিলে। হ্যাঁ রঘু, তুমি আমার ছেলে ছিলে,
বাবু,
আমার ছেলে রঘু, আমার ছেলে।
বাবু।
কি ব্যাপার শশী, এত জরুরি তলব কিসের?
হ্যাঁ এসো এসো এসো, বসো বসো। রঘুর সম্পর্কে একটা সিদ্ধান্ত নিতে হবে, তাই জন্যই আমি তোমায় ডেকেছি।
সিদ্ধান্ত?
হ্যাঁ,
কিসের সিদ্ধান্ত?
অনেক দিন ধরে ভাবছি ও কিছু একটা বলবে আমাকে, কিন্তু গুরুত্ব দিইনি।
হ্যাঁ
আজ যা হলো তারপরে আমার মনে হয় আর বেশি দেরি করলে ঠিক হবে না।
হ্যাঁ, তা কি ঠিক করলে?
আমি ঠিক করেছি ওর বিয়ে দেব। হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় আমার মনে হয় এই কথাটাই ও আমায় বলতে চেয়েছিল। ছেলেটা বড় একা, অসহায়, সবসময় ওর পাশে একজন একজন থাকা দরকার। আচ্ছা, তোমার জানাশোনা কোনো মেয়ে আছে? এই অঞ্চলে না হোক পাশের অঞ্চলে হলেও চলবে, কিন্তু দেখতে শুনতে যেন ভালো হয়, কোনো দাবি দাওয়া নেই। আর যদি জিজ্ঞেস করে কোন বাড়ির ছেলে, বলবে আমার ছেলে। হ্যাঁ, আরে মানে এই বাড়ির ছেলে, ও তো আমাদের ঘরেরই। হ্যাঁ, কি হলো, চুপ করে আছো কেন? কিছু বলো।